নমস্কার এবং ওয়ান মিনিট নিউজ এ আপনাকে স্বাগত। কর্ণাটকের হাসান জেলা থেকে একটি অত্যন্ত দুঃখজনক খবর আসছে। হাসানে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় চারজন ঘটনাস্থলেই মারা গেছেন এবং কুড়ি জনেরও বেশি গুরুতরভাবে আহত হয়েছেন। এই দুর্ঘটনাটি জাতীয় সড়ক তিনশো তিয়াত্তরে Mosalehosalli গ্রামের কাছে, যখন গণেশ বিসর্জনের শোভাযাত্রা চলছিল তখন ঘটে। জানা গেছে যে একটি দ্রুত গতির ট্যাঙ্কার ট্রাক হঠাৎ করে শোভাযাত্রার মধ্যে ঢুকে মানুষকে পিষে দিয়েছে। এই খবর পাওয়ার সাথে সাথেই পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ এবং উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছে এবং আহতদের নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে উদ্ধার কাজ দ্রুত গতিতে চলছে। পুলিশ এই ঘটনার তদন্ত করছে এবং ট্যাঙ্কার চালকের খোঁজে তল্লাশি চলছে। Ganesh বিসর্জনের পবিত্র দিনে ঘটা এই মর্মান্তিক দুর্ঘটনা পুরো কর্ণাটককে স্তম্ভিত করে দিয়েছে। আমাদের সমবেদনা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর।